উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমা মসজিদে ঈদের সালাত তথা ছোট ঈদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনকে ঈদ বলে আখ্যায়িত করেছেন। এই বরকতময় দিনে আমরা সকলেই পবিত্র মসজিদে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন, তাই আমরা সকলেই সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, গুণগান, গুণকীর্তন, কালিমাতু শুকুর আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি লক্ষ লক্ষ দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলে আমি মনস্থির করেছি, সেই বিষয়টি হচ্ছে ধন সম্পদের প্রেম ও কৃপণতা। আসলে ধন সম্পদের প্রতি মানুষের যে লোভ লালসা, ধন সম্পদের প্রতি টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়াবি জিন্দেগি, এই দুনিয়ার চাকচিক্যময় সময়কে বা এই সময়কে মানুষ যে প্রাধান্য দেয়, তাদের তাদেরকে যে অগ্রাধিকার দেয়, তার মূল কারণটা কি? মানুষ ধন সম্পদের পিছনে পড়ে, ধন সম্পদের প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে, তারা এক পর্যায়ে তারা কৃপণ হয়ে বসে এবং আখেরাতকে বলে, পরকালকে বলে তারা বেমালুম ভুলে যায়। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত একটি খুবই গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল বিষয় যে ধন সম্পদটা হচ্ছে আমাদের জীবনের চলার পথে একটা সাথী। যাদের হয়তো এই ধন সম্পদে ঘাটতি রয়েছে, যারা ধন সম্পদ থেকে বঞ্চিত, যাদের কাছে যতটা থাকা দরকার ততটা ধন সম্পদ নেই, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি নেই, তারা হয়তো এই ফিলিংস, এই অনুভবটা করতে পারছে যে আমরা কতটা অশান্তির মধ্যে, কতটা দারিদ্রতা, অসহায়তা এর মধ্যে আমাদেরকে জীবনযাপন করতে হয়। মোহতারাম উপস্থিতি, তবে আসলে বাস্তবতা এটাই যে বর্তমান ফেতনার যুগে, এটা কিন্তু খুবই ফেতনার যুগ, এই ফেতনার যুগে মানুষ আসলেই ধন সম্পদের দিকে লক্ষ্য করতে গিয়ে তারা আখেরাতকে, পরকালকে, কবরকে, জান্নাতকে বলে তারা ভুলে বসেছে এবং সৎ আমল থেকে, ভালো ভালো আমল থেকে তারা তাদের আমলের খাতাকে তারা বন্ধ করে ফেলেছে। তারা একথা চিন্তা করে না যে ধন সম্পদ দিয়ে কি হবে, ধন সম্পদ আমি মরে গেলে আমি নিয়ে যেতে পারবো তো? এই প্রশ্ন, এই এই অ্যাবিলিটি, এই চিন্তা ভাবনা, এই মন মানসিকতা তাদের মধ্যে জাগ্রত হয়নি বা তাদের কাজ করে না। মোহতারাম উপস্থিতি, তো সংক্ষিপ্তভাবে আমরা আজকে এই বক্তব্যের মাধ্যমে বা এই জুমার খুতবার মাধ্যমে আমরা জানব যে ধন সম্পদের কতটুকু প্রয়োজন, কতটুকু অপ্রয়োজন, তার ক্ষতিকর দিক কি, তার লাভ লাভবান দিক কি, ধন সম্পদ না থাকলে আমাদের কি হবে, আসলে ধন সম্পদের কি আমরা কিভাবে অর্জন করি, কিভাবে আমরা খরচ করি, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মোহতারাম উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে একটি আয়াত বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে যারা প্রকৃতপক্ষে আসলেই অরিজিনালি রিয়েল আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, আসমা ও সিফাত, এক কথায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের উপরে দৃঢ়ভাবে, মজবুতভাবে, শক্তভাবে বিশ্বাস করেছে। এখানে কিন্তু আম লোককে বোঝানো হয়নি, ইয়া আইয়ুহান নাস বলে সাধারণত প্রত্যেকটা ব্যক্তিকে ইঙ্গিত ইশারা করা হয়নি, মূলত কিছু নির্বাচিত খাস করে তিনি ইশারা করছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা মূলত ঈমান এনেছে। এখন ঈমান আনার মানে এই অর্থ নয় যে আপনি আল্লাহর উলুহিয়াতকে বিশ্বাস করলেন আর রুবুবিয়াতকে অস্বীকার করলেন। আল্লাহকে আপনি স্বীকার করলেন যে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দাতা, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা করে সুস্থতা সুস্থদাতা, আল্লাহ রাব্বুল আলামিন আরোগ্যদাতা, আল্লাহ রাব্বুল আলামিন শান্তিদাতা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ক্ষেত্রে তিনি রাজত্ব করে থাকেন। এই কথা, এই ঈমান আপনি বিশ্বাস করলেন। আর যদি আপনি তাওহীদের রুবুবিয়্যা অর্থাৎ ইবাদতের জগতে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ আপনার সেই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই আয়াতের উপরে বিশ্বাস করা হলো না। তাহলে এখানে আপনাকে নিখুঁতভাবে আপনাকে বলছেন যে যারা মূলত আল্লাহর প্রতি ঈমান এনেছে, তোমরা শুনে রেখো, ভালোভাবে শুনে রেখে দাও। আমি যতটুকু পড়াশোনা করে রিসার্চ করে দেখেছি যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই বাক্যটি, এই আয়াতটা প্রায় কোরআনুল কারীমে নব্বই পঁচানব্বই প্লাস জায়গাতে রয়েছে। মানে এতবার আপনাকে বারবার আপনাকে বলছে।
আপনাকে ইশারা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা সেগুলো কিন্তু অন্তরে ফিলিংস করতে পারছি না বা আমরা অনুধাবন করতে পারছি না যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বিষয়ে বা একাধিক বিষয়ের উপরে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার করে ইশারা ইঙ্গিত করছে, ওহে ইমানদারেরা, ওহে বিশ্বাসীরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো তোমরা শুনো, লা তাহলিকু, তোমরা ধ্বংসের দিকে যেও না, তোমাদের ধন সম্পদের লোভে পড়ে, তোমরা তোমাদের সন্তান সন্ততিকে লোভে পড়ে, তোমরা এই দুনিয়ার পার্থিব জীবনকে অগ্রাধিকার দিতে গিয়ে এই পৃথিবীর চাকচিক্যময়কে তোমরা সাময়িক ক্ষণস্থায়ী তোমরা আরাম আয়েশকে প্রাধান্য দিতে গিয়ে তোমরা কি করো না, তোমাদের ধন সম্পদকে অন্যায় পথে ব্যয় করো না, তোমরা নিজেদেরকে হালাকাতের দিকে, ধ্বংসের দিকে, বরবাদের দিকে, কষ্টের দিকে, জাহান্নামের দিকে তোমরা নিজেকে এগিয়ে দিও না। এই কথা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তারপরে কি বলছেন যে ওয়ামান ইয়াফআল যালিক, যদি তোমাদের মধ্যে যারা ঈমান আনার পরেও যদি তোমরা তোমাদের ধন সম্পদকে সঠিকভাবে তোমরা ব্যয় করতে না পারো, তোমরা ধন সম্পদকে তোমাদের মন মন মতো মন মস্তিষ্ক প্রসূতর জ্ঞান থেকে তোমরা উপার্জন করো, ব্যয় করো ইত্যাদি, সেক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলছে যে ব্যক্তি এমনটা করবে শুনে রাখো, ওয়ামান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন, যে নিশ্চয় ও অবশ্যই অবশ্যই তারাই হচ্ছে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত, তারা বরবাদ হয়ে গেছে, তারা কি হয়েছে, নষ্ট হয়ে গেছে, তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হলো, তারা কখনো সফল হতে পারবে না, তারা কখনো কামিয়াবি হতে পারবে না। মহতরাম উপস্থিতি, তাহলে এই আয়াতটা থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, এই আয়াত থেকে আপনার ইমানকে মজবুত করতে হবে, আপনাকে ইমানওয়ালা, আল্লাহওয়ালা এইভাবে আপনাকে আখ্যায়িত করে আপনাকে ইশারা করছেন যে ইমানদারেরা তোমরা শুনো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কথা বলছে যে তুমি পার্থিব জীবনকে, ক্ষণস্থায়ী জীবনকে অগ্রাধিকার দিয়ে তুমি তোমার আখিরাতকে বরবাদ করিও না। মোহতারাম উপস্থিতি, তাহলে এই আয়াত থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা আয়াত থেকে কি বুঝতে পারলাম? এই আয়াত থেকে এ কথাই প্রতীয়মান হয় যে আপনাকে আপনার ধন সম্পদের প্রতি লক্ষ্য রাখতে হবে যে আপনি ধন সম্পদ হালালভাবে ইনকাম করছেন তো, আপনি যে ধন সম্পদটা, আপনার যে ব্যাংক ব্যালেন্স, আপনার যে অট্টালিকা, আপনার যে প্রসাদ, আপনি যে ইনকামটা করছেন, আপনি যে ভক্ষণ করছেন, আপনি যে রুজিটা, আপনি যে খাদ্যটা ভক্ষণ করছেন, খাচ্ছেন, বা আপনি যে পোশাকটা পরিধান করছেন, বা আপনি যেই ইত্যাদি প্রতিটা ক্ষেত্রে যে আপনি টাকা ইনকাম করেন, আপনার টাকা সঠিক পথে সঠিক সঠিকভাবে আপনি ইনকাম করছেন তো, এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। মোহতারাম উপস্থিতি, আপনাকে আমি একটু বলি যে আজকে পৃথিবীর মানুষ এই ধন সম্পদের লোভে পড়ে তারা আল্লাহকে বলে এতটাই তারা কি হয়েছে বেমালুম ভুলে গিয়ে তারা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমরা সাধারণত জেনে থাকি যে যুবক ভাইরা যখন নতুন নতুন বিবাহ করে, বা আমরা বা আপনি আপনার কথাই বলুন যে যদি আপনার একটা সন্তান না হয়, দশ বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর যদি আপনার আপনার সন্তান না হয়, আপনার কোনো ছেলে মেয়ে না থাকে, তাহলে আপনি কত হাই আফসোস করেন, যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমি তাকে কত আদর করতাম, তাকে কত স্নেহ করতাম, যত্ন করতাম, তাকে আমি মাদ্রাসা, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়াতাম, তাকে বড় করতাম, তাকে আমি মানুষের কাছে আমি আমার নাম হতো, এইরকম আশা আকাঙ্ক্ষা করে তারা মানুষ কী করে এই সন্তান সন্ততিকে নিয়ামত হিসেবে পাওয়ার একটা তারা চেষ্টা করে, আশা করে। কিন্তু এখানে সীমাবদ্ধ নয়, আপনাকে বিষয়টি লক্ষ্য করতে হবে। মোহতারাম উপস্থিতি, আপনি আমাকে একটু ভালো করে শুনুন। অন্ততপক্ষে জুমার খুতবাগুলোর মাধ্যমে কিছুটা হলো নিয়ে যান। আপনাকে এটা বলি যে আজকে যার সন্তান নেই তো সে বড় হাই আফসোস করে যদি একটা সন্তান দিয়ে আল্লাহ তাআলা আমাকে নিয়ামতটা দিত। আজকে যার সন্তান নেই সে এই নিয়ামত থেকে বঞ্চিত, কিন্তু এই সন্তান যে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে এই সন্তান যে আপনার ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আপনার ধনসম্পদ, আপনার মাল, বা আপনার ধনসম্পদ, বাড়ি গাড়ি, আপনার সন্তান সন্ততি যে আপনার ফিতনাতে পরিণত হচ্ছে, একথা আপনি চিন্তা করতে পারছেন না। তো কবে আপনি এগুলো ভাববেন, অনুভব করবেন? আমাদের তো কাজ শুধু এখানে বলা নয়। আমি এর আগেও এই এই মেম্বারেই বলেছিলাম যে আমরা আসব, শুধু বলে চলে যাব আর এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা কিন্তু ইসলামের নৈতিক মূলনীতি নয়। আপনাকে শুনতে মানতে হবে, শোনার পরে জীবনে বাস্তবায়ন করতে হবে, না তো বক্তব্যের সাথে মুনাফিকি করা হয় বা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মহা মুনাফিকি করা হয়, বেঈমানি করা হয়। এটা কিন্তু একজন প্রকৃত ইমানওয়ালার চরিত্র হতে পারে না। অতএব এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইন্না একটা খুব নিখুঁত শব্দ, যে কঠোরভাবে আল্লাহ রাব্বুল আলামিন মজবুত করে দৃঢ়তার সাথে আপনাকে বলছেন যে নিশ্চয় নিশ্চয় অবশ্যই আপনার ধন সম্পদ, তোমাদের ধন সম্পদ কিন্তু শুধু নিয়ামত নয়। যারা মনে করছে আল্লাহ রাব আমার অনেক গাড়ি বাড়ি টাকা আছে তো আল্লাহ আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করেছে, আপনি এই চিন্তা বাদ দেন। এই এটা আপনার সঠিক ধারণা নয়। এই চিন্তা চেতনা আপনি বাদ দেন। আপনার ধন সম্পদ আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে কিনা এই চিন্তা আপনি করেন। আপনার সন্তান সন্ততি এই চিন্তা করেন যে আমাকে তারা জাহান্নামে নিয়ে যাচ্ছে কিনা। মোহতারাম উপস্থিতি, আজকে আমরা শুধু ধন সম্পদের প্রতি পড়ে আছি যে কিভাবে আমি দশ টাকা ইনকাম করব, কিভাবে আমি আমার প্রতিবেশীর চেয়ে আমি তো দুটা গাড়ি বেশি করব, আমি কিভাবে তার থেকে দুটা বাড়ি অট্টালিকা বড় করব, তার থেকে আমি কিভাবে রং ভালো দিতে পারি, তার থেকে আমি কিভাবে ভালো টাইলস বসাতে পারি, আমি ওর থেকে বেশি ভালো দামে জানালা সেট করতে পারি ইত্যাদি, এইগুলি নিয়ে আমরা ব্যস্ত আছি। কিন্তু আমরা এই চিন্তা করি না যে আমাকে তো একদিনে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়াতে এত চাকচিক্যময় করে আমার কি হবে। মোহতারাম উপস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিরিশ নম্বর পারা এই সূরাটি অবস্থিত, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে আজকে মানুষের অবস্থা এমনটাই হয়েছে, মানুষ এতটা নিচে নেমে গিয়েছে যে বলার কথা নাই। মানুষ আজকে প্রাচুর্যের লোভে পড়ে, ভালোবাসার লোভে পড়ে, ধন সম্পদের টাকা পয়সা বাড়ি গাড়ির ইত্যাদি সেক্ষেত্রে লোভে পড়ে, লোভ লালসায় তারা আখেরাতকে বেমালুম ভুলে গিয়েছে। তারা কি করেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, তারা যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে তাদের এই চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা তাদের কমতি হবে না, কমবে না। তাহলে আপনি কি এটার উপরে আমল করবেন না বিবেক, নিজের বিবেককে জাগ্রত করবেন? আপনাকে আমি বিনীতভাবে বলি এবং আমি ক্যামেরার দিকে দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যেকটা মানুষের কাছে এ আমার বার্তা। প্রিয় মুসলিম সমাজ, সম্মানিত ভাইরা আমার, এই আয়াতের দিকে আপনি লক্ষ্য করেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষের অবস্থা এমনটাই যে মানুষ যতক্ষণ কবরে না চলে যাবে, কবরে তারা না যা পৌঁছাবে, ততক্ষণ তারা লোভ লালসা ভুলতে পারবে না। তো আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমাদের আশা আকাঙ্ক্ষা যদি এমনটা হয়, তাহলে আপনি এটা ধারণা করিয়েন না যে আপনি আমি কবরে কিন্তু রিহাই পেয়ে যাব, আপনি আমি কিন্তু কবরে ফেঁসে যাব। মোহতারাম উপস্থিতি, আপনাকে আমি আরেকটা কথা বলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি এই দুনিয়াকে প্রাধান্য দেয়, যে ব্যক্তি এই দুনিয়াকে চায় যে দুনিয়া আমার জন্য কি হোক, অনেক সুখময় হোক, অনেক আনন্দের হোক, অনেক ভোগ বিলাসিতার হোক, অনেক টাকা পয়সা একদম বিলাসিতার মধ্যে থাকুক, একদম বড় লোকের মতো জিন্দেগি যেন অতিবাহিত আমি করতে পারি, যাদের ধারণা, যাদের আশা আকাঙ্ক্ষা এমনটা হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই দিকেই তাকে কি করে ধাবিত করে, কিন্তু পরকালে তার যে ক্ষতির দিকটা সেই কিন্তু আর চিন্তা করে দেখে না। সম্মানিত উপস্থিতি, আপনাকে কোরআনে কারীমের কয়েকটি আয়াত থেকে আপনাকে আমি এই বার্তাটাই দিতে চাই, এই মেসেজটাই দিতে চাই যে আপনি এই ধন সম্পদের ফিতনা থেকে, এই ধন সম্পদের প্রেম ভালোবাসা থেকে আপনি নিজেকে ফিরে আসুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যে যারা মানুষ এক পর্যায়ে দেখা যায় তারা ধন সম্পদকে জমা করতে করতে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে মানুষ কি করে তারা টাকা পয়সা ইনকাম করতে করতে তারা এমন প্রাচুর্যের মালিক হয়ে বসে, ফলে তারা আখিরাতকে ভুলে যায় এবং কি করে তারা টাকা বলে যে এগুলো আমি নিজের থেকে করেছি, এগুলো আমার হাতের ইনকাম, আমি এগুলো কষ্ট করে মেহনত করে আমি ইনকাম করেছি। তারা এইভাবে অস্বীকার করে, তারা নিজে নিজেদেরকে জাহান্নামের ইন্ধন বানিয়ে ফেলে। মহতারাম উপস্থিতি, আপনাকে অনুরোধ করি যে আপনি নিজের বিবেককে জাগ্রত করে আপনি যে ইনকাম করেন, ওই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, যে হালালটাও হচ্ছে সুস্পষ্ট। আমরা সকলেই জানি যে মদ হারাম, জুয়া হারাম, সুদের ব্যবসা হারাম, জেনার ব্যবসা হারাম, গীবত ইত্যাদি যত প্রকার আজকে ব্যবসা বাণিজ্য চলে, মানুষ যতভাবে আজকে টাকা ইনকাম করার চেষ্টা করে ড্রিলিংয়ের মাধ্যমে ইত্যাদি প্রতিটা ক্ষেত্রেই সমাজের দিকে দেখলে আপনি ভালো বুঝতে পারবেন, আমি তেমনটা বলতে পারবো না, আপনি ভালো বলতে পারবেন যে মানুষ আজকে যত প্রকারভাবে, যত নানা ধরনভাবে মানুষ আজকে সম্পদকে আয় করে থাকে, সঞ্চয় করে থাকে, মানুষ কি করে তারা কল্পনাও করে না যে সে টাকা ইনকাম ধন সম্পদ আমার কাছে সঠিকভাবে আসছে কি না। অতএব আপনি যেটা হালাল সেটাকে হালালভাবে জেনে আপনি গ্রহণ করুন, আর যেটা হারাম সেটা আপনি হারামভাবে জেনে আপনি গ্রহণ করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বর্ণিত করেছেন যে কি বলেছেন যে আমি সবচাইতে যারা ধনী, যারা টাকাওয়ালা মানুষ তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত, যাদের টাকা বেশি। এই কথাটা ভালোভাবে মনে রেখে দেন। আপনি আপনাকে আমি বলতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যাদের টাকা বেশি, যাদের ধন দৌলত বেশি, যাদের পয়সা গড়ি বেশি, ব্যাংক ব্যালেন্স বেশি, তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত, তারা বরবাদ হয়ে গেছে অলরেডি। এখানে মাঝির সেকে ব্যবহার করা আছে যে অলরেডি বরবাদ হয়ে গেছে, তারা নষ্ট হয়ে গেছে, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে কি, কিন্তু তারা ব্যতীত যারা তাদের সেই ধন সম্পদকে সঠিক পথে ব্যয় করেছে, অন্য অন্য ভালো ভালো খাতে ব্যয় করেছে, তারা ব্যতীত প্রত্যেকটা ধন সম্পদওয়ালা টাকা পয়সাওয়ালা মানুষ তারা বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তারা টাকা পয়সার লোভে পড়ে তারা আখেরাতকে বলে ভুলে গেছে। তাদেরকে মসজিদে পাওয়া যায় না, তারা মসজিদে আসে না, তাদের লোভে, তারা টাকার লোভে তারা মসজিদকে বলে ভুলে বসেছে, তারা জান্নাতকে বলে ভুলে বসেছে। তারা মনে করছে আমরা দুনিয়াতেই জান্নাত পেয়েছি, দুনিয়াতে তারা জান্নাত বানিয়ে নিতে চায়, দুনিয়াতে তারা জান্নাত কিনে নিয়েছে, ফলে তারা সুখের জিন্দেগি অতিবাহিত করছে। মোহতারাম উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্য একটি হাদিসে যে এক একটি বাঘকে যদি, খুব ভালোভাবে শুনবেন, বুখারী, মুসলিম, তিরমিজি একাধিক হাদিসটিতে, একাধিক হাদিস গ্রন্থে এই হাদিসটিকে নেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটি বাঘকে যদি একটি ছাগলের পালে যদি ছেড়ে দেওয়া হয়, তো আমি এই ভয়টা করি না যে সেই বাঘটা ছাগলদেরকে খেয়ে ফেলবে, সেই বাঘটা ছাগলদের প্রতি আক্রমণ করবে, আমি এই ভয় করি না, এই আশা আমি করি না। তবে আমার এই ভয়টা হচ্ছে একজন মুমিনের ক্ষেত্রে, একজন দিনদারের ক্ষেত্রে, একজন মুসলমানের ব্যাপারে এই ভয়টা আমি করছি যে সেই টাকা পয়সার লোভে, ধন দৌলতের লোভে, দুনিয়ার প্রেমে ভালোবাসায় পড়ে, দুনিয়ার এত সুন্দর সুন্দর নিয়ামত পেয়ে সে আখেরাতকে বলে ভুলে যাবে, সে কবরকে বলে ভুলে যাবে, সে জান্নাতকে ভুলে বলে ভুলে যাবে, এটা আমি ভয় করছি। তো দেখেন আপনি বাস্তবতা তেমন হচ্ছে না, আপনি বাস্তবতাটা দেখেন, আপনার নিজের বিবেককে জাগ্রত করেন। আজকে বাস্তবতা রাসূল করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্য বলেছেন ঠিক তেমনি আজকে সেটার প্রতি আমরা ধাবিত হচ্ছি। আজকে কয়জন মানুষ আছে, ওই জন্য ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত এই কথাটা বলতেন সব সময় যে কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গরিব, যে তোমরা দুনিয়াতে একদমই নিঃস্ব অসহায় মুসাফিরের মতো, গরিবের মতো জীবনকে অতিবাহিত করো, তোমরা বেশি প্রাচুর্যের দিকে তোমরা ছুটিও না, কারণ এই দুনিয়ার প্রাচুর্য বেশি দিন টিকবে না। কারণ আপনারা সকলে এই ইতিহাসগুলো জানেন, সকলে ইতিহাসগুলো জানেন, কারণ অনেক ধন সম্পদের মালিক ছিল, কিন্তু সে টিকতে পেরেছে? তাকে কিন্তু পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। ফেরাউন কিন্তু আপনার আমার মতন টাকাওয়ালা লোক ছিল না, সে কিন্তু মুকেশ আম্বানির মতো ছিল না, সে বিলেন ইলেন মাস্কের মতো ছিল না, আর বিল গেটসের মতো ছিল না। এই বিল গেটসকে হাজার হাজার বিল গেটসকে কিনতে পারবে এত এত তার ক্ষমতা ছিল, এত তার ধন সম্পদ ছিল, কিন্তু সেগুলো কিনতে কি করতে পারেনি, সে ভোগ বিলাস করতে পারেনি, তাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। তো মোহতারাম উপস্থিতি, আপনাকে আমি এতটুকু মেসেজ দিতে চাই, বার্তা দিতে চাই জুমার খুতবার মাধ্যমে, যে আপনি মহান আল্লাহ তাআলা যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, যে ওহে ঈমানদারেরা, ওহে বিশ্বাসীরা, তোমরা কি করো, তোমরা খাও, পান করো, তোমরা হালালভাবে পান করো। আপনাকে লক্ষ্য রাখতে হবে আমার ইনকাম, আমার পরিধান, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার প্রতিটা ক্ষেত্রে আমি হালালভাবে আসছি কিনা, এই আপনাকে চিন্তা করতে হবে। কারণ এই হালাল হারামের বিধান মহান আল্লাহ রাব্বুল আলামিন একাধিক হাদিসে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। তাহলে আমরা আজকে থেকে ইনশাআল্লাহ সকলেই চেষ্টা করব যাতে করে আমরা হালালভাবে রুজিকে উপার্জন করতে পারি এবং সঠিক খাতে, সুন্দর খাতে, ন্যায়ের খাতায়, ইনসাফের খাতে আমরা যেন সেগুলোকে বাই করতে পারি। ওই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একাধিক জায়গাতে বলেছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, যে আমি যে তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি সেগুলো থেকে তোমরা কি করো, তোমরা আমার খাতে সঠিক পথে তোমরা বাই করো, দান সাদকা করো, খয়রিয়াত করো এবং ওসুর দাও, যাকাত দাও। আজকে সমাজে দেখা যায় যে আজকে ধন সম্পদের মালিক হয়েছে ঠিক, কিন্তু সে কয়জন ব্যক্তি আছে যে তারা যাকাত আদায় করে থাকে? আর মূলত আজকের সমাজে এত আল্লাহ রাব্বুল আলামিনের আযাব হওয়ার মূল কারণটা এটাই। আলহামদুলিল্লাহ, যদিও বা দুই একদিন ধরে আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, একটু হয়তো বিষয়টা নর্মাল এসেছে, কিন্তু যা বিগত কয়েকদিন আগে আমরা যে আমাদের উপরে যে প্রস্তুতিটা ছিল তার বাস্তব কারণটা ছিল এটাই। ওলামা একরামরা এ কথাই বলে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই ভবিষ্যৎ বাণী ছিল যে যখন মানুষ গুনাহে লিপ্ত হবে, পাপাচারে লিপ্ত হবে, মানুষ যখন যাকাত আদায় করবে না, মানুষ যখন দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ যখন ধন সম্পদ নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ যখন নারী নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ যখন মদ, জুয়া, আড্ডা, বেমানি, শয়তানি, রাহাজানি, ধর্ষণ ইত্যাদি, মারামারি, বেইমানি, ঠকবাজি এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকবে, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিলে তিলে আযাব দিয়ে, কষ্ট দিয়ে, শাস্তি দিয়ে তাদেরকে কি করবে, সাইজ করবে। কিন্তু আমরা অনুভব করতে পারছি না। মোহতারাম উপস্থিতি, আপনাকে বিষয়গুলো অনুভব করতে হবে, মসজিদে আসতে হবে, নচেত আপনি কিন্তু এই পথ থেকে ফিরে আসতে পারবেন না।
আজকে যুবক ভাইরাকে আমি বারবার শুধু যুবকদেরকে বলি, এখানে আমি কয়েকবার আগে বলেছিলাম যে যুবক ভাইরা যদি একটু সচেতন হয় তাহলে আমরা সমাজটাকে হয়তো আমরা হালালভাবে সমাজটাকে গড়ে তুলতে পারবো। আজকে অনেক যুবককে দেখতে পাই তারা ড্রিম ইলেভেনের মাধ্যমে, লুডুর মাধ্যমে, আরও ইত্যাদি ইত্যাদি কত রকমের নানা ধরনের পথ বেরিয়ে গেছে, তারা সেখান থেকে টাকা ইনকাম করে থাকে, ধন সম্পদের মালিক হয়ে থাকে, কিন্তু তারাও অসচেতন, আর অভিভাবক অভিভাবকরা, গার্জেনরা, মালিকরা এভাবে এই ব্যাপারে অসচেতন। তাহলে আপনি কিভাবে একটা ভালো সমাজকে আশা করতে পারেন? মোহতারাম উপস্থিতি, এই ধন সম্পদ এর থেকে পৃথিবীতে আমার মনে হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী এ কথা প্রমাণ হয় যে এর থেকে বড় ফিতনা আর কিছু আছে কি না। মানুষকে ফিতনার দিকে নিয়ে যায়। আজকে আপনি দেখেন দুনিয়াতে এই ধন সম্পদের কারণে ভাই ভাইকে খুন করে, করে না ভাই? ভাই ভাইকে খুন করে, পিতা সন্তানকে খুন করে দেয়, সন্তান পিতাকে খুন করে, একে অপরে এভাবে রাহাজানি, ঠকবাজি, বেইমানি। আজকে ধন সম্পদের কারণে, এক কাঠা জমির যায় কারণে, দুই কাঠার জমিন যার কারণে তা কাকে হত্যা করে দেওয়া হয়, কত রকমের মামলা, কত রকমের অন্যায় পথে তারা চলে যায়। কিন্তু তারা চিন্তা করে না যে আমরা কি এই দুনিয়াতে, আমরা কি আখেরাতে এই ধন সম্পদকে নিয়ে যেতে পারবো কিনা। মোহতারাম উপস্থিতি, আপনাকে আমি আরেকটা হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় যে আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই আয়াতের ব্যাখ্যায় উলামা ইকরামগণ, মুফাসসির ইকরামগণ, তাফসীরবিদগণ এই কথাই বলেছে যে তোমরা যদি শুধু চাও যে আমাদেরকে ধন সম্পদ দেওয়া হোক, তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দিয়ে থাকে, কিন্তু সেই ধন সম্পদ বেশি দিন টেকসই হয় না, লাস্টিং হয় না, তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়, তাদেরকে ধ্বংস হতে হয়। এ কথাই চূড়ান্ত। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি আর একটি কথা বলি। মহান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুন লিল মুকথিরিনা, যে যাদের টাকা পয়সা বেশি তারা ধ্বংস বেশি, এ কথাই ঠিক। তারপরে বলছেন ইল্লা মান ক্বালা বিল মাল, তবে সে সমস্ত মাল মালওয়ালারা নয়, সে সমস্ত টাকা পয়সাওয়ালা ব্যক্তিরা নয় যারা কি করছে, দান সাদকা করেছে, ওসুর বের করেছে, যাকাত দিয়েছে। বলেন তো আপনাদের এলাকাতে যে সমস্ত ফসলগুলো হয় সেই সমস্ত ফসলগুলোর সঠিকভাবে যাকাত ওসুর বের করেন তো আপনারা? করেন? কোথায় আজকে বের হচ্ছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালকে কিভাবে বরকত দিবে? মোহতারাম উপস্থিতি, আমি সংক্ষিপ্তভাবে আমার এখান থেকে আলোচনা শেষ করি। এ কথাই আমি আপনাদেরকে বলতে চাইব যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে পেয়ে যেন আমরা শুকরিয়া আদায় করি এবং ধন সম্পদ যার যার কাছে যেভাবে যতটুকু আছে আমরা যেন সেগুলোকে সঠিকভাবে ব্যয় করতে পারি এবং কি করতে পারি, আয় করতে পারি। এবং কৃপণতা থেকে আমি একটি শব্দ আমার বিষয়ে সেট করেছিলাম যে ধন সম্পদের প্রেমে তারা কৃপণ হয়ে পড়ে।
কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে এবং আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেছেন যে কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। যারা কৃপণ, যারা বখিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে খরচ করতে তারা এগিয়ে যায় না, অন্যের সাহায্যতে এগিয়ে যায় না, অন্যকে সাহায্য করতে উৎসাহিত করে না, তারা কিন্তু কি হবে, কিয়ামতের দিন অত্যন্ত তাদের শাস্তি কঠিন হবে, তাদের অবস্থা কিন্তু খুবই চূড়ান্ত হয়ে যাবে। অতএব সূরা লোকমানের সম্ভবত আয়াতটি রয়েছে, আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বু, এভাবে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বখিলদেরকে কখনোই পছন্দ করে না। যারা বখিল, যারা কৃপণ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান সাদকা করে না, ধন সম্পদকে সঞ্চয় করে রাখে আর মালকে বাড়াতে থাকে কিন্তু মালকে খরচ করে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কৃপণ থেকে আমাদেরকে যেন আমরা সঠিক পথে আমাদের ধন সম্পদকে যেন ব্যয় করতে পারি এমন তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মোহতারাম উপস্থিতি, আরেকটি বিশেষ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে একটি আমাদেরকে মূল বিধান দিয়েছে ইসলাম, সে ইসলামের মূল বিধান হচ্ছে সালাত। আর সালাত কবুল হওয়ার একটি মূল মাধ্যম হলো হালাল রুজি। অতএব হালাল রুজি যদি আপনার না হয়, হারামভাবে আপনি সম্পদকে ই করেন, কানেক্ট করেন, গ্রহণ করেন, আর ইবাদত বন্দেগী যদি আপনি মসজিদে এসে সারা রাত করেন, তাহলে কিন্তু আপনার ইবাদত কিন্তু কবুল হবে না। অতএব আপনাকে আমি বলি, আপনি আজকে থেকে ফিরে আসুন, আজকে থেকে তওবা ইস্তেগফার করে, তওবা তাহলিল করে আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সঠিক হালাল রুজিকে আপনি গ্রহণ করে হালালভাবে আল্লাহর ইবাদতকে করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কথাগুলো সঠিকভাবে বুঝার এবং সকলকে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।